যে আমাদের গাড়ি লোড হয়ে গেছে, ভিডিও করব।
জাল দিলে এটা
আজকে আবার পরীক্ষার মধ্যে একটা প্রোগ্রাম এলো, তাই সেখানেই যাচ্ছি। কি করব, করতেই লাগবে। যে আমাদের গাড়ি লোড হয়ে গেছে, এখানে এক পেয়ার সেট আপ আছে, ট্রাস আছে। আচ্ছা, তিনটা বাজে, এই সময় বার হবো। আর একটু দেরি, আরেকজন আসতেছে, দুইজনে আসি, একজন আসলেই চলে যাবো একবারে। ওদিনকার প্রোগ্রামের মধ্যে আমাদের একটা স্টেবিলাইজারের এই নবটা ভেঙে ভেঙে গেছে। আসছি দুজনে, তাই রাস্তার মধ্যে ভিডিও করতে পারলাম না। এখানে বিয়েবাড়ি পৌঁছে গেছি, আরও দুজন তারা সেট আপ রেডি করছে। আমি একটু বিয়েবাড়ির ভিতরে এসেছিলাম, এদিকে এখানে ডেকোরেশনটা খুব ভালো হয়েছে, লাইটিংটাও ভালোই আছে, সঙ্গে আবার একটা ফুচকার দোকানও আছে। এখানে একটু পরে প্রোগ্রাম চালু টালু করে সেট আপ রেডি করে আমি
জাল দিলে এটা পাই না তো।
রাস্তার লাইটগুলো ভালোই আছে। ছাতা নতুন স্টাইলে দেখলাম আমি, ছাতা দিয়ে লাইট লাগানো, তো ভালোই লাগলো আমাকে।